সময়ের জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া নাটক সিনেমা দুটোতেই প্রশংসিত তার অভিনয়। তিনি অভিনয় করেছেন বেছে বেছে, গল্পসহ অভিনেতা পছন্দ না হলে কাজ করেন না ফারিয়া। অন্যদের মতো এই নায়িকার ব্যক্তিগত জীবন নিয়েও আগ্রহ দর্শক ভক্তদের। শবনম ফারিয়া বিয়ে করেছিলেন, তবে সেই বিয়ে বেশি দিন টেকেনি। এ নিয়ে অনেক কটু কথা শুনতে হয়েছে তাকে। এরপর নতুন করে সম্পর্কে জড়ানো নিয়েও অনেক কথা উঠেছে, তবে সেগুলো সত্যি না মিথ্যা তা নিশ্চিত হওয়া যায়নি। শবনম ফারিয়া কি আবারও বিয়ের পিঁড়িতে বসছেন? গণমাধ্যমের এমন প্রশ্নের জবাবে এই নায়িকা বলেন, এখনো অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা বিয়ে করেননি, তাদের এই প্রশ্নটি করুন। তাদের প্রতি বিয়ের প্রশ্নের ব্যাপারে ফোকাস দেওয়া দরকার। আমার তো একবার বিয়ে হয়েছে, অনেক নিউজ হয়েছে, অনেক আলোচনা সমালোচনাও হয়েছে। একজনকে নিয়ে এত আলোচনার দরকার নেই। শবনম বলেন, ইন্ডাস্ট্রিতে আরো অনেকেই আছেন যারা একবারও বিয়ে করেননি, তাদের নিয়ে নিউজ করা উচিত। আমি মনে করি বিয়েটা নিজের ওপর নির্ভর করে না, বিয়ের ব্যাপারটা ভাগ্যে লেখা থাকতে হবে। আল্লাহ কখন কারটা লিখে রেখেছেন তা কেউ জানে না। এটা হচ্ছে প্রথম কথা। আর ফ্যামিলির ওপরও কিছুটা ডিপেন্ড করে। ফ্যামিলি দেখতে হয়, ফ্যামিলির সঙ্গে মিলতে হয়। বিয়ে শুধু দুজন মানুষের একটা প্রসেস নয়, বিয়ে মানে হচ্ছে দুটো ফ্যামিলি একসঙ্গে হওয়া। সুতরাং ফ্যামিলি যদি ম্যাচ না করে তখন তো আর কিছু করার থাকে না।